আজকের সন্ধেটা মানে জাস্ট ভাবা যাচ্ছে না, এত সুন্দর লাগছে ভিউটা। আর সামনে দিয়েই তো ফুল মুন আসছে, তো ইভেন গরমটাও পড়ে গেছে অনেকটা, ঠান্ডাটা সেই তুলনায় নেই। তো আজকে কিছুটা টাইমের জন্য একটু বেরোলাম, কারণ সামনেই একটা ট্যুর রয়েছে যেমনটা তোমাদেরকে বলেছিলাম। তো বেরোনোর সময় বিকালের কন্ডিশন এইরকম টাইপের ছিল, জাস্ট তোমরা দেখো। Hello guys, welcome to my channel. চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। আসলে তোমাদেরকে যেমন এর আগেতে আমি একটা ইনফরমেশন দিয়েছিলাম যে ঘুরতে যাওয়ার কথা আছে, তো সেই প্ল্যানটা আমাদের হয়েছিল আট তারিখেতে, বাট সেটা হলো না, কারণ মানে ট্রেনের টিকিটও কনফার্ম হয়নি। এখন যেহেতু কুম্ভ মেলা চলছে, তোমরা অলরেডি জানো থার্টিন জানুয়ারি থেকে শুরু হয়েছে। তো সামনেতেই একটা ট্যুর রয়েছে, যেটা আমি ডিটেল জানিয়ে দেবো। এবার ট্যুরটার জন্য একটুখানি প্রিপারেশনও দরকার, তো সেই কারণের জন্য গাড়িটাকে অলরেডি সার্ভিস করে নিয়েছি, আর একটু বাকি আছে। তো সেই কারণের জন্য একটু চেক করার জন্য বেরোলাম আজকে রবিবার হাইওয়েতে। হাইওয়ের কন্ডিশন খুবই ভালো। এটা বর্ধমান দুর্গাপুর এক্সপ্রেসওয়ে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এত গাড়ির চাপ, এই দেখো দেখতে পাচ্ছ কীরকম স্পিডের সময়তে হঠাৎ করে কোনো রকম ইন্ডিকেটার ছাড়া গাড়িটা ঢুকে গেল। মনে হচ্ছে মাথায় কিলি দেবো আর এখানেই ছটফট করে মরে যাবে। মানে জানোই তাই বুঝি না মানে কোন সিস্টেমে এরা গাড়ি চালায়, একটা প্রপারলি ইন্ডিকেটার পর্যন্ত এরা ইউজ করে না। যাই হোক, কলকাতার গাড়ি মোস্ট প্রবাবলি। তো অনেকটা আজকে ঠান্ডা কম রয়েছে বাইরেতে, দিন দিন ঠান্ডাটা কমছে, গরমটা দিনের বেলার দিকে ভালো রকম রয়েছে। আবার সন্ধ্যে থেকে লিটারেলি মানে অতটাও ঠান্ডা নেই, বাট একটা গায়ে জ্যাকেট দেওয়ার মতন ঠান্ডা রয়েছে। তো আজকে আমি আর রাধা এই সন্ধ্যাবেলাতে বেরিয়ে পড়েছি একটুখানি, কারণ গাড়িটাতে অনেকটা লং জার্নি আছে, more than thousand thousand two thousand kilometre up down আছে। তোমরা যদি কেউ গেস করতে চাও তো গেস করতে পারো যে আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি, কারণ ব্লগটা যখন আপলোড হচ্ছে আমি মোটামুটি তখন বেরিয়ে যাচ্ছি। তো তোমরা ডেফিনেটলি কমেন্ট করো যে কোথায় যাচ্ছি না যাচ্ছি। আর সার্ভিস করালাম বাইকেতে, বেশি কিছু না, লাইক ইঞ্জিন অয়েল চেঞ্জ করলাম, ব্রেকিংগুলোকে একটু ঠিকঠাক করে দিতে বললাম, তো ব্রেকিংটা ঠিকঠাক হয়ে গেছে। লাইটের কিছু অ্যাডজাস্টমেন্ট ছিল, ফগ লাইট ইনস্টল করলাম, কারণ জানো কেটিএম মানে এই যে এখন লাইটগুলো দিচ্ছে ভিজিবিলিটি ভীষণ লো, আর হাইওয়েতে কন্ডিশন লাইটের খুবই খারাপ। তো একটা এইচ জেজির আমি লাইট ইনস্টল করলাম, ফগ ল্যাম্প, তো সেটারও আমি ভিডিও দেবো, তোমরা দেখবে। এখন আপাতত আমরা জাস্ট একটা টেস্ট ড্রাইভ করছি, কারণ কী কী প্রবলেম আছে না আছে সেগুলোকে দেখাটাও দরকার। সেগুলো যদি না দেখি তাহলে মানে এতটা জার্নিতে প্রবলেম হতে পারে। বাকিটা তোমাদেরকে পরে ইনফরমেশন আবার দেবো যে কোথায় যাচ্ছি না যাচ্ছি।
প্যাকিং অলমোস্ট আমাদের ডান হয়ে গেছে, আর কিছু জিনিস বাকি আছে লাইক মেডিসিন অ্যান্ড অল, এগুলো বাকি আছে। যদিও রাইডটা হচ্ছে নর্থ ইন্ডিয়া, বাট আমি প্রপারলি নর্থ ইন্ডিয়া বলবো না, কারণ নর্থ সাইডে হচ্ছে। তো মোটামুটি যা জিনিসপত্র নেওয়ার দরকার শীতের, সেগুলো অলমোস্ট রেডি হয়ে গেছে। আবার সামনেতে এপ্রিল মে মাসেতে আবার একটা লং ট্যুর আছে কুড়ি বাইশ দিনের, যেটা আমি এর আগের ভিডিওতেও বলেছিলাম যে একটা বড় ট্যুর আছে। ইভেন আমার প্ল্যানও আছে যে নেক্সট টু অর থ্রি মান্থসের মধ্যে একটা বাইক নেওয়ার। যদিও এই বাইকটা আমি আমার বার্থডেতে নিজেকে এর আগের বছর গিফট করেছিলাম টোয়েন্টি ফেবে। তো এবছরের প্ল্যান আছে, কিন্তু কিছু ফিনান্সিয়াল কন্ডিশনের জন্য এখন আপাতত প্ল্যানটাকে ড্রপ করেছি। এপ্রিলের লাস্টের দিকে সেই প্ল্যানটাকে এক্সিকিউট করব, দেখা যাক, হোপ ফর the best. তারপর তোমরা সবাই কেমন আছো? ইভেন এই বছরেতে অনেক কটা ট্যুর আছে যেগুলো লং ট্রিপ হবে, মানে সাউথ ইন্ডিয়া হতে পারে, নর্থ ইন্ডিয়া হতে পারে, আবার লোকাল কিছু হতে পারে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। তোমরা ডেফিনেটলি কমেন্ট সেকশনেতে সাজেস্ট করো, আমার ভিডিওগুলো দেখো, যদি কোনো রকম সাজেশনস থাকে তোমরা সেই সাজেশনস আমাকে দিতে পারো, বা কোনো প্লেস যদি ভিজিট করার হয় সেটাও আমাকে বলতে পারো। তো thank you for watching my video. Please do like, share, subscribe. Thank you so much. And যখন আমার ভিডিওটা আমি দেবো তখন তোমরা ডেফিনেটলি দেখো ফার্স্ট পার্ট।